শুভ সন্ধ্যে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর আজকের কিন্তু মকর সংক্রান্তি। তো আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই শুভ মকর সংক্রান্তি। হয়তো এটা পরের দিন ভিডিও যাবে, তাও তোমাদেরকে জানাই শুভ মকর সংক্রান্তি। তোমরা প্রত্যেকে খুব ভালো কাটাও, প্রত্যেকে বাড়ির সবার প্রত্যেক সদস্যের সঙ্গে খুব ভালোভাবে এনজয় করো আর অনেক অনেক পিঠে খাও। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যের দিকে। সকাল থেকে প্রচুর কাজ ছিল, সেগুলো কিন্তু করে নিয়েছি আর সেই কাজগুলো সব কিন্তু অফ ক্যামেরাই করেছি। আর সন্ধ্যের পর থেকে তোমাদের সঙ্গে আমি আমার যে কাজগুলো আছে সেগুলো সব তোমাদের সামনে একটু তুলে ধরছি। তো জানো তো বন্ধুরা, গৃহবধূদের প্রচুর কাজ থাকে আর গৃহবধূদের কিন্তু প্রচুর কিন্তু রূপ থাকে যে তারা কিন্তু নানান রকম কাজ নানান রকমভাবে কিন্তু একইভাবে করে যায়। আজকে যেহেতু মকর সংক্রান্তি, তো আজকে কিন্তু একটু কাজ অন্যরকম আছে। এখন আমি সন্ধেবেলায় সন্ধেবাতি দিয়ে দিলাম আর দেখতেই পাচ্ছ সন্ধেবাতি দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এদিকে একটু চা করলাম। চা করে ছেলের ঘরে ছেলেকে দিয়ে আসলাম। ছেলের আজকে মানে আগামীকাল ছেলের কিন্তু এক্সাম আছে, তো ছেলে একদমই উঠতে পারছে না, মানে পড়ছে ঘরে। তো ওকে আমি চাটা ওখানেই দিয়ে আসলাম আর আমি আমার হাজব্যান্ড ডাইনিংয়ে বসে চাটা খেয়ে নিলাম। তো খেয়ে নিয়েই তারপরে কিন্তু চলে এসেছি আজকে পিঠে বানাতে। তোমাদের যে বললাম আজকে কিন্তু একটু অন্যরকম কাজ আছে। সন্ধেবেলায় জানো তো আজকে কিন্তু সেরকমভাবে টিফিন কিছু করিনি, চা করলাম আর একটু বিস্কুট দিয়ে খেয়ে আর একটু মুড়ি মাখিয়েছিলাম, তা ওই দিক দিয়েই আজকে সন্ধেবেলার টিফিনটা হয়ে গেল। আর এখন এই সন্ধ্যে থেকে আমি যে পিঠে করতে বসলাম, এটা কিন্তু আমার শেষ হবে যে কখন সেটা কিন্তু আমি নিজেও জানি না যে কতটা রাত্রির হয়ে যাবে। আর এই যে দেখো আমি এখন কিন্তু এখানে দুধ পুলি মানে করব, তো তার জন্য আগে পুলিগুলো বানিয়ে নিচ্ছি। জানো তো এই পুলিগুলো বানাতে মানে প্রচুর সময় লাগে, একটা একটা করে না বানাতে হয়। আর এইগুলো বানাতে সবাই তো সব পারে না, আর এগুলো কিন্তু বানাতে আমাকে একাই হয়, কেউ কিন্তু আমাকে হেল্প করে দেওয়ার নেই। আর সত্যি বলতে এইসব পিঠে পার্বণ কিন্তু বাড়িতে অনেক লোকজন থাকলে বেশ ভালো লাগে করতে। আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু দেখতাম মা ঠাম্মারা মিলে কিন্তু চাল সিদ্ধ করে সেটাকে ভেঙে তারপরে সেটাকে শিলনোড়ায় গুঁড়ো করে তারপরে কিন্তু পিঠে বানাতো প্রচুর সময় দিয়ে। আর আমার বাপের বাড়িতে কিন্তু অনেক রকমের পিঠে হতো, ঠাম্মা বেঁচে থাকতে তখন কিন্তু অনেক রকমের পিঠে হতো। আর এখনও মা করে অনেক রকম পিঠে, কিন্তু বয়সের সাথে সাথে সবারই তো একটু চেঞ্জ হয়ে যায়। তো সেরকমই তো আমার মাও করে, শাশুড়ি মাও আগে প্রচুর পিঠে বানাতো। তো একসঙ্গে অনেকে এক জায়গায় হলে পরে তখন কিন্তু পিঠে করতে আর খেতেও বেশ মজা লাগে। তো এখন তো বাড়িতে সদস্য অনেকেই কম হয়ে গেছে, কিছু করারও নেই, সবাই সবার কাজে ব্যস্ত থাকে আর সবাই সব সময় আসাও সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি এখন পিঠেটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি দুধও বসিয়ে দিয়েছি। তো দুধের ওপরে যে সরটা পড়ে, তো সেই সরটা আমি এখন ওপর থেকে আলতো করে তুলে নিয়ে ফেলে দিচ্ছি। তারপরে কিন্তু যে পুলিগুলো বানালাম, তো সেই পুলিগুলো একটা একটা করে এই দুধের মধ্যে ছেড়ে দেবো। তো এই দুধের মধ্যেই পুলিগুলো কিন্তু ভাপা হয়ে যাবে। আর দুধের সঙ্গে পুলি পিঠে মানে দুধ পুলি খেতে বেশ ভালো লাগে। আগে আমি এসব কিন্তু একদম বানাতে পারতাম না, এখন কিন্তু অনেক বছর হয়ে গেছে আমি কিন্তু সব শিখে শিখে নিজেই বানানো মানে শুরু করে দিয়েছি। আর আমার ছেলে ভীষণ ভালোবাসে খেতে, আমার হাতের পিঠে পায়েস এসব খেতে হাজব্যান্ডও ভালোবাসে। তো ওদের সবার পছন্দেরই একটু একটু করে বানানোর চেষ্টা করছি। আর এখন এই দুধ পুলিটা বানিয়ে নিয়ে তারপরে বানাবো একটু ভাজা পিঠে। আর দুধ পুলি তো মানে ছেলের ভীষণ পছন্দ, তো ছেলের জন্য বিশেষ করে দুধ পুলি বানাবো। আর বা আছে বাপের বাড়িতে একটু পাঠাবো, তারপর শ্বশুর শাশুড়ির জন্য একটু পাঠাবো। তো এইভাবেই একটু করে করে মানে বানাই। আর পৌষ পার্বণের দিন তো পিঠে বানানো তো একটুখানি বছরের এই একটা দিনই তো মানে পিঠে খাই, তো সেই জন্যই আরও নানান রকমের একটু পিঠে বানাতে বেশ ভালোই লাগে। তো খুব বেশি তো বানাচ্ছি না, মানে নানান রকম পিঠে তো দু রকমেরই বানাবো। আর এদিকে দেখো পুলি পিঠেগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি দুধের মধ্যে। আর এখন যেন কটা বাজে, এখন বাজে কিন্তু 9:30। আর এই যে তখন বসেছিলাম আর উঠলাম কিন্তু ওই 9:30টার সময় উঠে কিন্তু এইভাবে কিন্তু একটা একটা করে পুলি পিঠেগুলো যেগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু সব দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আস্তে মানে আলতোভাবে একদম কিন্তু নাড়াচাড়া করতে হবে। যদি বেশি মানে দুধের মধ্যে নাড়াচাড়া করি তাহলে কিন্তু সব পিঠেগুলো ভেঙে যাবে। তো খুব সাবধানে এই পিঠেগুলোকে বানাতে হয়। আর এখানে দেখো একটা থালা আমি পিঠেগুলো ছেড়ে দিলাম, তো তারপরে আর একটা থালায় যে করেছিলাম সেগুলো এইভাবে আস্তে আস্তে করে প্রত্যেক কটা পিঠে ছেড়ে দিলাম। আর জানো তো আমার কিন্তু অনেক অল্প বয়সে বিয়ে হয়েছিল। আর এইগুলো কিন্তু যখন আমি আমার বাপের বাড়িতে থাকতাম তখন কিন্তু মা ঠাম্মা সবাইকে দেখতাম আর পিসি সবাইকে দেখতাম বানাচ্ছে করছে, কিন্তু কোনোদিন কিন্তু সেইভাবে কিন্তু মানে বাপের বাড়িতে পিঠে বানানোর কাজ কোনোদিনই করিনি, শুধু দেখতাম। কিন্তু শ্বশুরবাড়িতে এসে সেগুলোও দেখতে দেখতে নিজে নিজেই কিন্তু শিখে নিয়েছি যে কীভাবে বানাতে হয়, কীভাবে করে খাওয়াতে হয়। তো এখন সমস্তটাই পেরে গেছি, শিখে গেছি, অনেক বছর হয়ে গেছে।
প্রতিটা জিনিস কিন্তু কাজ কিন্তু শিখে গেছি। কেউ কিন্তু আমাকে কোনো কিছু হাতে ধরে শেখায়নি, নিজে নিজে এই প্রতিটা কাজ কিন্তু আমি নিজে ভালোবেসে শিখে গেছি। যেরকম আমি ঘর গোছাতেও ভালোবাসি আর আমি কিন্তু রান্না করতেও ভালোবাসি। হয়তো সবসময় সব জিনিস করে ওঠা হয় না, কিন্তু যখন করি সেটা কিন্তু মন দিয়ে ভালোভাবে করার চেষ্টা করি, আর সেটা কিন্তু সুস্বাদুও হয় খেতে। তো আমার ছেলে বসেছিল যে কখন একটু পিঠে খাবে, ওর জন্যই বিশেষ করে আজকের দিনের পিঠেটা করা। কারণ হচ্ছে পৌষ পার্বণের দিনে প্রত্যেকের বাড়িতেই পিঠে হয়, আমাদের কিন্তু সেরমভাবে কোনো নিয়ম নেই যে আজকের দিনেই পিঠে বানাতে হবে। তো যেহেতু পৌষ পার্বণ প্রত্যেক বাড়িতে বাড়িতে পিঠে পার্বণ হয়, তো আমার বাড়িতেও আমি করছি। আর প্রত্যেক বছরই করি, এই নিয়ম হোক বা না হোক পৌষ পার্বণের দিন পিঠে বানাই। আর মাও পাঠিয়ে দেবে, মাও কালকের সকালেই পিঠে পাঠিয়ে দেবে। পিসিও বানিয়েছে, পিসিও আমার বড় পিসিও বানিয়েছে পিঠে, তো বড় পিসিও পাঠিয়ে দেবে। তো পিঠেগুলো সব একসঙ্গে সকালবেলায় মানে বাবা এসে দিয়ে যাবে। তো আমিও যখন করছি তো মা বাবা আসবে যখন, বাবার হাত দিয়ে পিঠেটা পাঠিয়ে দেবো। আর এই রান্না করতে না অনেক সময় লাগে, যতটা বানাতে সময় লাগে ততটা কিন্তু এটাকে রান্না করতেও সময় লাগে। তো এদিকে দেখো আমি দুধ পুলিটা মোটামুটি আলতোভাবে নাড়িয়ে নিলাম দুধের মধ্যে পিঠেগুলো দেখলে। তো ওটাকে হালকা আছে বসিয়ে রেখে দিলাম যতক্ষণ দুধটা ফুটছে, পুলিগুলো ওর সঙ্গে থেকে ভালোভাবে ভাপা হয়ে যাবে। তারপর দুধটা যখন বসে আসবে তখন কিন্তু ওপর থেকে একটু নারকেল ছড়িয়ে দেবো। আর গুড় দিয়েই কিন্তু দুধটা ফুটিয়েছি, নাহলে কিন্তু দুধটা মিষ্টি হবে না আর খেতেও কিন্তু সুস্বাদু হবে না। তো সেই কারণে ওটা আস্তে করে আঁচে দিয়ে আমি কিন্তু ভাপার জন্য বসিয়ে রেখে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ হাঁড়িটা কিন্তু একধারে কিন্তু বসানো আছে, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি তেলের পিঠে। তো তেলের পিঠে এরকম দু তিনটে করে ছেড়ে মানে তেলের মধ্যে পুরো একদম ছাঁকা তেলে দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে তারপরে কিন্তু নামিয়ে নেবো। আর এই তেলের পিঠেও কিন্তু করতে অনেকটাই সময় লাগে। আর এই তেলের পিঠেটা ঠিকভাবে মিশ্রণটা যদি না করতে পারি তাহলে কিন্তু তেলের পিঠেটা একদম ভালো হবে না। আর এটা একদম লাস্টের বানানো পিঠে, তো একদম দেখতেই পাচ্ছ অল্প তেল হয়ে গেছে। আর এখানে এরমভাবে দু তিনটে করে কিন্তু ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু একসঙ্গে ভালো হবে না আর ভিতরটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে। তো মোটামুটি আমার পিঠে বানানো হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি এক হাঁড়ি পিঠে বানিয়েছি, তো সেটা টেবিলে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। আর যে তেলের পিঠেটা আছে সেটাও কিন্তু তুলে টেবিলের ওপরে রেখে দিয়েছি। আর রাত্রের জন্য কিন্তু ভাত, মাছের ঝোল সমস্তটা করা রয়েছে। একটু ভাত আমি গরম করে নেবো মাইক্রোওভেনে খাওয়ার সময়। তো মোটামুটি ঘরের কাজের সাথে সাথে রান্না বান্নাও, সকালের মানে সন্ধ্যের টিফিন সমস্ত করে তারপরে কিন্তু এদিকে আমি রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না করার পর রান্নাঘর যদি পরিষ্কার করে না রাখি পরের দিন কিন্তু ভীষণ অসুবিধা হবে। আর অনেক বাসন পড়েছে এই টিফিন করতে, তারপরে তোমার পিঠেগুলো বানালাম, তো প্রত্যেকটা মানে বাসন কিন্তু আমাকে এখন মেজে ধুয়ে ভালোভাবে রাখতে হবে। আর যেহেতু পিঠে করেছি, নারকেল, গুড়, মিষ্টি এগুলো কিন্তু একটু নিচেও পড়েছে। আর এখানে যেহেতু আমি বসে করছিলাম, তো চাল যে গুঁড়ো সেগুলোও কিন্তু মোটামুটি রান্না করার সময় নিচে কিন্তু পড়েছে। তো ঘরটাও ভালোভাবে একবার ভালো করে মুছে নেবো ফিনাইল দিয়ে। ফিনাইল দিয়ে কেন মুছবো জানো তো? যেহেতু গুড় আছে, নারকেল আছে, মিষ্টি তো মাছি এসে উঠবেই, তো সেই কারণের জন্য একটু ফিনাইল দিয়ে ঘরটাও ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এদিকে দেখতে পেলে আমি কিন্তু পুরো আমার কাউন্টার টপটা মানে গ্যাস ওভেনটা আর কাউন্টার টপটা ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিলাম। আগেই রান্না করে এই কাজগুলো যদি করে নিই, রান্নাঘর কিন্তু একদম সবসময় পরিষ্কার থাকবে। তো রাত্রিরেও কিন্তু আমি বাদ দিই না, রাত্রিরেও কিন্তু যখনই রান্না করি, রান্না করার পর আমার রান্নাঘর কিন্তু এইভাবে আমি পরিষ্কার করে রাখি, যাতে সবসময় লাগে একদম ক্লিন। তো দেখো রান্না করার পর কড়াইটা যেহেতু গরম, মানে তেলটা গরম আছে, তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। একটু ঠান্ডা হবে যখন, তখন আমি অন্য কোনো জায়গায় সেই তেলটা ঢেলে দেবো। দিয়ে তারপরে কিন্তু আমি এই কড়াইটা আবার মেজে রেখে দেবো। তো দেখো এখানে অনেক বাসন পড়েছে স্টিনে, তো সেইগুলো আমি ভালোভাবে মাজা ধোয়া করে তারপরে কিন্তু ঝুড়িতে রেখে দেবো। জলটা ঝরে গেলে তারপরে সেই বাসনগুলো সুন্দর করে আবারও জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। তো এইভাবে যদি বাসনগুলো না মেজে রাখি তাহলে কিন্তু সকালে অনেক বাসন হয়ে যাবে। তো সেই বাসনগুলো জমে গেলে সকালে যখন মাজতে মানে মাজা ধোয়া করব তখন কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তার থেকে এখনই সকালবেলা এই সন্ধেবেলা এই কাজগুলো যদি করে নিই তাহলে কিন্তু বেশ সুবিধা হয় সকালের জন্য। রান্না করার পর দেখো এই এতগুলো বাসন পড়েছে, সেই বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর রাত্রিরে খাওয়ার পরে সে তখনও কিন্তু অনেক বাসন পড়বে, তো সেগুলোও সব মাজা ধোয়া করতে হবে। তো এখন আমি এই কটা মেজে ধুয়ে রেখে দিচ্ছি। তারপরে কিন্তু এখানে কিন্তু যে রান্না করলাম তো জল পড়েছে, ওই যে বললাম মোটামুটি টুকটাক করে কিছু কিছু জিনিস পড়েছে, তো সেগুলো ভালোভাবে এখন মুছে নেবো। আর এখানে দেখলে আমি ফিনাইল দিয়ে দিলাম, তো ফিনাইল দিয়ে ভালোভাবে ঘরটা কিন্তু মুছে নেব। তো রান্নাঘরটা আগে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু পুরো ঘরটা সুন্দর করে একবার মুছে নেব। কেন জানো তো, যে ছেলে এসছে বারবার এখানে, তো বারবার বলতে যে পিঠে খেতে এসেছে, তারপরে একটু ও এখানে আসলো হাত ধুতে, তো এরমভাবে পায়ের মধ্যে লেগে ঘরে এই ঘর ও ঘর গেছি, তো সেই কারণে পুরো ঘরটা একবার সুন্দর করে মুছে নেবো। তো রান্নাঘর রান্না করার পর এইভাবে যদি 10-15 মিনিট হাতে রেখে যদি পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু রান্নাঘর এইভাবে একদম পরিষ্কার থাকবে। তো দেখো আমার এখানে দুধ পুলি রেডি, আর তোমার তেলের পিঠেও কিন্তু রেডি।
তো পৌষ পার্বণের দিনে বাড়ির সকলের পছন্দের পিঠে বানিয়ে ফেললাম, আর তাদের পছন্দের খাবারও তারা কিন্তু যখন খুশি খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব শিগগিরই তোমাদের সঙ্গে আবার একটা অন্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর নতুন যারা বন্ধুরা আমার ভিডিওটা দেখতে চাও বা ভালোবাসো, তো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর আমার সুন্দর সুন্দর বন্ধুরা ভালো ভালো অনেক কমেন্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। চলো টাটা।